আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, 30 লক্ষ মহিলাকে লক্ষপতিতে পরিগণিত করার জন্য রাজ্য সরকার সংকল্প গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। অষ্টম বেতন কমিশনের কার্যক্ষেত্রের পরিসর সম্প্রসারণে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন। জুবিন গার্গের মৃত্যুর মামলায় অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গার্গ সহ 7 জনকে পুনরায় 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ এবং আগামীকাল গুয়াহাটিতে আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড মুখোমুখি। এখন বিস্তারিত খবর। দেশে 3 কোটি মহিলাকে লক্ষপতি হিসেবে গড়ে তোলার জন্য রাজ্য সরকার আসামের 30 লক্ষ মহিলাকে লক্ষপতি হিসেবে গড়ার সংকল্প গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে কলিয়াবর বিধানসভা কেন্দ্রের 32,482 জন হিতাধিকারীর মধ্যে আর্থিক সহায়তার চেক বিতরণ করে ভাষণ প্রসঙ্গে একথা বলেন। আসামের মহিলা সমাজ শক্তির ভাণ্ডার, তাদের এগিয়ে নিয়ে যাবার জন্য পরিবার, সমাজ ও সরকারের সমর্থনের প্রয়োজন বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে রিভলভিং ফান্ড, ব্যাংক ঋণ, CLF, VO, জীবিকা সখী, ব্যাংক সখী ইত্যাদি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে আত্মসহায়ক গোষ্ঠীগুলির সঙ্গে জড়িত মহিলাদের সহায়তা করার জন্য সরকার চেষ্টা চালাচ্ছে। আত্মসহায়ক গোষ্ঠীর মহিলারা বিগত 12-13 বছরে ব্যাংক থেকে প্রায় 12,000 কোটি টাকার ঋণ নিয়েছেন এবং এই ঋণের অর্থ তারা নিয়মিতভাবে ফিরিয়ে দিচ্ছেন বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধ করার জন্য তাৎক্ষণিক ও কঠোর পদক্ষেপ গ্রহণ করার আবশ্যকতায় গুরুত্ব আরোপ করেছেন। নতুন দিল্লিতে আয়োজিত আন্তর্জাতিক সৌরজোট ISA সভার অষ্টম পর্বে অংশগ্রহণ করে ভাষণ প্রসঙ্গে রাষ্ট্রপতি বলেন যে সমগ্র বিশ্ব এই সমস্যার দ্বারা প্রভাবিত হচ্ছে। তিনি বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধ করার জন্য ভারত প্রতিশ্রুতিবদ্ধ ও এই ক্ষেত্রে ভারত ইতিমধ্যে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন যে ভারত ও বিশ্বের সভ্যতাগুলি পুরনো কাল থেকে সূর্যকে জীবন ও শক্তির মূল উৎস হিসেবে গণ্য করে আসছে। তিনি বলেন, বৃহৎ পরিসরে সৌরশক্তির উৎপাদন শক্তি ব্যবহারে গণতান্ত্রিকরণের পথ প্রশস্ত করবে ও এর ফলে নাগরিকরা সবুজ ও পক্ষপাতহীন পৃথিবী গড়ার প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণকারী হতে পারবে। নতুন ও নবীকরণযোগ্য শক্তিমন্ত্রী প্রহ্লাদ যোশী ও আন্তর্জাতিক সৌরজোটের সঞ্চালক প্রধান আশিস খান্না ও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বিশ্বের প্রায় 124টি দেশ ও 40 জনেরও বেশি মন্ত্রী এই আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের কার্যক্ষেত্রের পরিসরে অনুমোদন জানিয়েছে। কমিশন গঠনের 18 মাসের মধ্যে নিজের পরামর্শগুলি প্রদান করবে। নতুন দিল্লিতে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ কথা জানিয়েছেন। তিনি বলেন যে কমিশনে একজন অধ্যক্ষ, অংশকালীন সদস্য, একজন সদস্য সচিব থাকবে। মন্ত্রিসভা 2025-26 রবিশস্য বছরের জন্য ফসফরাস ও পটাশিয়াম যুক্ত সারের পুষ্টিকর উপাদানের জন্য সরকারি সাহায্য প্রদানে অনুমোদন দিয়েছে। শ্রী বৈষ্ণব বলেন যে মন্ত্রিসভা 2025 রবিশস্য বছরের জন্য প্রায় 37,952 কোটি টাকার সরকারি সাহায্যে অনুমোদন দিয়েছে। আগামী বছরের 1 অক্টোবর থেকে তা প্রযোজ্য হবে। তিনি বলেন যে এর ফলে কৃষকদের জন্য সরকারি সাহায্য যুক্ত বহনক্ষম ও সারের উচিত মূল্য জানা যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল মুম্বাইয়ে সামুদ্রিক নেতাদের সম্মেলনে ভাষণ দেবেন। এ উপলক্ষে শ্রী মোদী ভারতীয় সামুদ্রিক সপ্তাহ 2025-এ বিশ্ব সামুদ্রিক মুখ্য কার্যবাহী আধিকারিক মঞ্চের বৈঠকে অংশগ্রহণ করবেন। এই কার্যসূচি প্রধানমন্ত্রীর দৃষ্টিভঙ্গিকে কার্যে পরিণত করতে বিশ্বের প্রথম সারির দেশগুলির অংশীদারদের একত্রিত করার জন্য একটি মঞ্চ প্রদান করা হবে। 85-এরও বেশি রাষ্ট্রের 1 লক্ষেরও অধিক প্রতিনিধি ও 350 জনেরও বেশি আন্তর্জাতিক বক্তা এই কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। জুবিন গার্গের মৃত্যুর মামলায় গ্রেপ্তার হওয়া অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গার্গ, দেহরক্ষী নন্দেশ্বর বড়া এবং পরেশ বৈশ্যকে কামরূপ মহানগর জেলার মুখ্য ন্যায় দণ্ডাধীশের আদালতে পুনরায় 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ করেছে। ছট পুজো উপলক্ষে আজ আদালতের কাজকর্ম বন্ধ থাকার পরিপ্রেক্ষিতে পুলিশ গতকাল 5 জন অভিযুক্তকে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে আদালতে হাজির করানোর পর পুনরায় অভিযুক্তদের 14 দিনের জন্য বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ করে। এদিকে বিশিষ্ট সাহিত্যিক ডক্টর রীতা চৌধুরী আজ জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে চলা তদন্ত প্রক্রিয়ায় সহযোগিতা করে এসআইটির কাছে সাক্ষ্য প্রদান করেন। তিনি তদন্তকারী দলকে সাক্ষ্য প্রদান করার পর সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন। বিশিষ্ট সাহিত্যিক শিল্পী জুবিন গার্গের মৃত্যুর কিছুদিন পূর্বে গৃহীত একটি সাক্ষাৎকারের কথা উল্লেখ করে বলেন যে সাক্ষাৎকার গ্রহণ করার সময় তিনি জুবিন গার্গের অসুস্থতা বুঝতে পেরেছিলেন। তবে সাক্ষাৎকার গ্রহণের সময় জুবিন গার্গ উৎসাহের সঙ্গে আলাপচারিতায় ছিলেন এবং কোনোভাবেই তাকে হতাশ মনে হয়নি বলে ডক্টর চৌধুরী উল্লেখ করেন। তিনি বলেন,
জুবিনে খুব উৎসাহেৰে চিনেমাখনৰ কথা কৈছিল, ৰৈ ৰৈ বিনালে কৈছিল আৰু খুব উৎসাহেৰে কৈছিল, মই ঘৰলৈ তোমাক লৈ যাম আৰু তুমি এদিন দেখিবা, চিনেমা বহুত ডাঙৰ নিচা, তাৰপৰা এবাৰ সোমালে ওলাব নোৱাৰি। কোনো ধৰণৰ হতাশা বা এই ধৰণৰ কোনো মনোভাৱ মই কাৰণ আমাৰ যিটো অফিচিয়েল যিটো পডকাষ্ট, সেইটোক লৈহে আমি কথা পাতিম। খালি মই লিখিছোঁ, আপোনালোকে পঢ়িব, তাতে ভিতৰতে গোটেই বস্তুখিনি দিয়া আছে। সি খালি কৈছিল মানুহ এজনক যদি মানে কষ্ট দিব লাগে বা শেষ কৰিব লাগে, ঘৰ এটা সাজিবলৈ দিব লাগে, এইটো সি বহুতবাৰ কৈছে।
ভারতের স্মার্টফোন রপ্তানি গত মাসে রেকর্ড সংখ্যক 180 কোটি স্পর্শ করেছে। কেন্দ্রীয় ইলেকট্রনিক ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একথা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে জাতীয় পর্যায়ের একটি দৈনিক সংবাদপত্রে এ সম্পর্কিত তথ্য প্রদান করে মন্ত্রী বলেন যে ভারত থেকে রপ্তানি হওয়া সব বস্তুর মধ্যে বৈদ্যুতিন সামগ্রী তৃতীয় স্থানে রয়েছে। শ্রী বৈষ্ণব বলেন যে দেশে বৈদ্যুতিন যন্ত্রাংশের নির্মাণ আরম্ভ হওয়ার পর থেকে ক্ষেত্রটিতে কর্মসংস্থানের হাজার হাজার সুযোগ সৃষ্টি হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার প্রথম সেমিফাইনাল খেলা আগামীকাল গুয়াহাটির বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের বিরুদ্ধে অবতীর্ণ হবে। আসামে প্রথমবারের জন্য অনুষ্ঠেয় মহিলা বিশ্বকাপ ক্রিকেটের সেমিফাইনাল খেলার জন্য দর্শকদের মধ্যে যথেষ্ট আগ্রহ পরিলক্ষিত হচ্ছে। আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের পূর্বাভাস অনুসারে আগামীকাল গুয়াহাটির আবহাওয়া আংশিকভাবে মেঘলা থাকলেও খেলায় ব্যাঘাত ঘটার মতো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ ও বিধায়ক দীপায়ন চক্রবর্তী আজ যৌথভাবে শিলচর কাছাড় কলেজে স্মার্ট শ্রেণী কক্ষ এবং ইন্টারঅ্যাক্টিভ ডিজিটাল স্মার্ট বোর্ডের উদ্বোধন করেছেন। কলেজ অধ্যক্ষ ড অপ্রতিম নাগের পৌরোহিত্যে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ শ্রী পুরকায়স্থ বলেন যে কেন্দ্র ও রাজ্য সরকার শিক্ষাক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনতে কাজ করছে। সাংসদ কলেজের জন্য আরও প্রযুক্তিগত এবং আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শ্রী চক্রবর্তী বলেন যে বিজেপি সরকার শিক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণের দিকেই বেশি জোর দিচ্ছে। সভায় অন্যান্যদের মধ্যে কলেজ পরিচালন সমিতির সভাপতি অধ্যাপক পার্থঙ্গ চৌধুরী, অধ্যাপক অনুপ দে, অধ্যাপক বিরূপাক্ষ পাল চৌধুরী প্রমুখ বক্তব্য রাখেন। শ্রীভূমি জেলার স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ উত্তর শ্রীভূমি বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির আজ নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করে বলেন যে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা একটি সুস্থ শক্তিশালী আসাম গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আজকের শিবিরে উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ, জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক প্রমুখ উপস্থিত ছিলেন। কাছাড় পুলিশ গতকাল পুনরায় একজন ভুয়ো চিকিৎসককে গ্রেপ্তার করেছে। এই নিয়ে জেলাটিতে গ্রেপ্তার হওয়া ভুয়ো চিকিৎসকের সংখ্যা 15-তে বৃদ্ধি পেয়েছে। গত কয়েকদিন থেকে পুলিশ জেলায় ভুয়ো চিকিৎসকের সন্ধানে অভিযান চালিয়ে আসছে। এই অভিযানে পুলিশ গতকাল সোনাই থানার অন্তর্গত নগদির গ্রামের বাসিন্দা রাজুল হক লস্করকে গ্রেপ্তার করেছে। অভিযুক্ত ব্যক্তি নিজেকে চিকিৎসক হিসেবে মিথ্যা পরিচয় দিয়ে ববি হেলথ কেয়ার নামের একটি ক্লিনিক অবৈধভাবে চালিয়ে আসছিল।
আসাম রাজ্য বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষের উদ্যোগে আগামীকাল রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের মতো বিপর্যয় মোকাবিলার মহড়া অনুষ্ঠিত হবে। এর অধীনে হাইলাকান্দি জেলার ৬৭টি শিক্ষা প্রতিষ্ঠানে আগামীকাল Great Assam School Shake Out Programme নামে মহড়া অনুষ্ঠিত হবে। মহড়ায় ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের মতো দুর্যোগের সময় জীবন ও সম্পত্তির ক্ষতি রোধে কী কী পদক্ষেপ নিতে হবে তা নিয়ে শিক্ষার্থীদের সচেতন করে তোলা হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। ৩০ লক্ষ মহিলাকে লক্ষপতিতে পরিগণিত করার জন্য রাজ্য সরকার সংকল্প গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। অষ্টম বেতন কমিশনের কার্যক্ষেত্রের পরিসর সম্প্রসারণে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন। জুবিন গার্গের মৃত্যুর মামলায় অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গার্গ সহ ৭ জনকে পুনরায় ১৪ দিনের বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ। এবং আগামীকাল গুয়াহাটিতে আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড মুখোমুখি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫মিনিটে।